হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই বলে থাকে আমরা জেনারেল লেবারে কি কাজ করে থাকি রাশিয়ায়। এই যে আমাদের কাজ হচ্ছে, যদি দেখাই, আমাদের বস একটা লিস্ট দিয়ে গেছে, এখানে বিভিন্ন পদের মাল আছে, এই যে সব মাল। তো প্রতিটা মালের এক একটা নাম্বার আছে। তা বস আমাদের কয়েকটা নাম্বার দিয়ে গেছে, ওই মালগুলো এই বক্স থেকে খুঁজে বের করতে হবে। এই যেরকম আমাদের সহকর্মীরা এই যে বের করতেছে, যে ইব্রাহিম, এই যে বিভিন্ন মাল আছে, মালগুলো আমরা বাছাই করতেছি।
45, আপনি যা দিন এটা তুলেন, এটা দিন মানে 45
ওইখানে এক পদের মাল রাখতেছি, এইখানে এক পদের, এইখানে এক পদের। এই যে হচ্ছে আমাদের কাজ। আর এই যে হচ্ছে আমাদের বড় ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই। এই যে আরেক বড় ভাই আর এই যে আমাদের ছোট ভাই ইব্রাহিম।
আব্দুর রহিম।
ইব্রাহিম হাই দাও। এই যে মানে জেনারেল লেবারের বিভিন্ন পদের কাজ আছে, বসরা যেদিন যে কাজ দেবে, আজকে একটু কঠিন হবে, কালকে একটু সহজ হবে, এটা কোনো ব্যাপার না। তবে কাজ আলহামদুলিল্লাহ সহজ আছে। আর এই এই সাদা সাদা যা দেখতেছেন এগুলো কিন্তু চিনি ভেবে ভুল করেন না, এগুলো হচ্ছিল তুষারপাত, মানে বরফ। কিন্তু এগুলো অতটাও ঠান্ডা না, এগুলো জাস্ট আজকে দেখালে বুঝতে পারবেন। এই যে একেবারে ঠান্ডা না, মানে যেরকমটা মনে হয় দূর থেকে যে আসলে এরকম বরফপাত হচ্ছে Russia যেন কেমন। ওই যে সূর্য উঠছে রাশিয়ার বুকে।
আচ্ছা রোহন ভাই, একটা জিনিস
আজকে চলতেছে মাইনাস,
দেখতেছে কোনো মিথ্যে তোমার ফলো করতেছি
এই যে একটা ফাইবাস, একবার সিগারেট খেতে যায়, একবার মুততে যায়, দামড়া লোক।
ভাই।
এই যে আমাদের কাজ, এই যে বক্স থেকে মাল আনলোড করা হয়েছে, সেখান থেকে বস আমাদের দুইটা নাম্বার দিচ্ছে, ZH09 17, ZH09 22। তো আমরা দুইটা মাল এই যে আলাদা করতেছি, ওই যে 17, এই যে 22। ভাই আলাদা করে করে, হ্যাঁ এর কাছে দিচ্ছে, এই যে 22-এর খাতে রাখছে, আর ওই সাইডে 17-র খাত। একদম ইজি কাজ ভাই। রহিম ভাই,
ভাই মেলাই বেশ।
আরে ভাই বাস চলে আসো Russia, মাল কামাবো হাসিয়া।
Welcome welcome.
কিন্তু মনে হচ্ছে না যে আজকে -16, আমরা তো সেই সুন্দরভাবে কাজ করতেছি।
এই যে ভাই,
এ ভাই শীত লাগতেছে কোনো?
না না না, শীত মোটামুটি কম আছে।
মোটামুটি, মানে বাংলাদেশে সর্বোচ্চ শীত যেরকম, এইখানে এখন ওরকম শীত পাই নাই। আমাদের বাংলাদেশে যেরকম ওই যে মাঘ মাসে একটা শীত হয় না আড়কাপা, সেই শীতটা কিন্তু এখন এখানে ফিল করি নাই। আলহামদুলিল্লাহ সবাই মিলে আসি ভালো। ভাই কাজ করে মজা আছে তো?
হ্যাঁ অবশ্যই মজা।
এই যে হচ্ছে Russia.
না ভাই, উঠে দিকে।
তা সবাই ভাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।